আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আম্মুকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা cake নিয়ে আসছি। এই 24 তারিখে আমার আম্মু আর আব্বুর ম্যারেজ ইউনিভার্সিটি গেছে, তো এই জন্য আমি ভাবলাম যে আজকে নিয়ে আসি, যেহেতু সেদিন দিতে পারি নাই, এই জন্য আজকে তাদের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ নিয়ে আসছি। এখন আমি এটাকে রেডি করে আম্মুকে ডাক দিব। আম্মু আসলে দেন আমরা একসাথে cake কাটবো। দেখি আম্মুর রিয়াকশনটা কি হয়। আপনারা সবাই ওয়েট করেন আম্মু কি বলে সেটা দেখার জন্য। আম্মু এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো বসো। দেখো তোমার জন্য কি নিয়ে আসছি, cake. তোমার এই যে 24 তারিখে ম্যারেজ ইউনিভার্সিটি গেল, তুমি তো মনেও করাওনি, কিন্তু আমার মনে ছিল, তো সেদিন আনতে পারি নাই কিছু সমস্যার কারণে।
এই বয়সে এখন আমরা
বসো এখানে, বসো বসো।
আমাকে তো কিছু বলনি,
হ্যাঁ, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই তো আনলাম। এখানে বসো।
আমাকে কিছুই বলনি। তুমি cake আনতে গেছো, তুমি তো কোচিংয়ে গেছিলা, কোচিংয়ে থেকে cake
জি, cake নিয়ে আসছি। এখন এটা কাটো সুন্দর করে।
না, বাসায় নেই, আমি একা বাসায়।
সমস্যা নেই, কাটো। নাও,
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমার মেয়ে কি করছে। আমার মেয়ে কোচিংয়ে গেছে, কোচিং থেকে আসার পথে cake নিয়ে আসছে। আমার এই জুন মাসের 24 তারিখে বিবাহ বার্ষিকী গেছে, আমি কাউরে বলিনি। আমার মেয়ে মনে রাখছে, মনে রেখে আজকে cake নিয়ে আসছে। আমরা কোনোদিনই বিবাহ বার্ষিকী পালন করিনি, আর আমরা করিও না। আমার মেয়ে কি করে এবার মনে করছে যে আমাকে সারপ্রাইজ দিই, তাই cake নিয়ে আসছে। আমি তো অবাক, আমাকে এসে বলতেছে আম্মু দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। এখন আমাকে সারপ্রাইজ দিল cake.
ওকে কাটো এখন, বিসমিল্লাহ বলে কাটো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যেহেতু আব্বু নাই, আব্বুকে অনেক বেশি মিস করতেছি। আব্বু রাতে আসলে অবশ্যই আব্বুকে খাওয়াবো।
তুমি আগে খাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমাকে একটু খাওয়াই দিই। দর্শক দেখেন, চকলেট ফ্লেভারের cake নিয়ে আসছি। আম্মু অতটা বেশি cake পছন্দ করে না, তাও ভাবলাম আজকে যেহেতু স্পেশাল একটা দিন পালন করতেছি, এই জন্য আজকে cake টা নিয়ে আসলাম।
আমি তো ভাবতেও পারি নাই cake নিয়ে আসবে।
আসলে
cake নিয়ে আসবে, টাকা পাইছো কই তুমি?
টাকা জমাইছি, হ্যাঁ, জমানো টাকা দিয়ে।
জমানো টাকা সে এগুলো দিয়ে cake নিয়ে আসবে।
না ওইটা খাও।
Thank you, তোমাকে ধন্যবাদ।
Welcome.
আব্বুর জন্য কেটে রাখো এখানে। দর্শক, আপনাদের একটা কথা বলে রাখি, আমার একটা বড় বোন আছে, ও এখন ঢাকায় থাকে। ওকে অনেক বেশি মিস করতেছি। আমরা সব মিলে একসাথে পালন করতাম, যেহেতু ও পড়াশোনার খাতিরে ঢাকায় থাকতেছে। সো মারিয়া আব্বুকে অনেক বেশি মিস করতেছি, ও থাকলে আরো বেশি মজা হতো। এই যে আব্বুর জন্য রেখে দিলাম, আব্বু আসলে আব্বু খাবে। আব্বু কিন্তু ভিডিওর সামনে একদমই শাই, লজ্জা পায়, মানে আসতেই চায় না। এই জন্য আব্বুকে অতটা ভিডিওর সামনে আমরা আনি না। তাও আপনারা যদি কমেন্ট করেন অবশ্যই আব্বুকে ভিডিওর সামনে আনার চেষ্টা করব। আম্মু কিছু বলো।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার বিবাহবার্ষিকীর কথা মনে রাখিছো। আমি ভাবতেও পারি নাই তুমি যে cake নিয়ে আসবা, তা আজকে তুমি cake নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিছো। আমার এটা চিরজীবন মনে থাকবে। অনেক দোয়া করবো তোমার জন্য এবং দর্শকরা যেন তোমার জন্য দোয়া করে সেই কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।